শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো কলকাতায় আজকে আমাদের আসার হচ্ছে দ্বিতীয় দিন। তো আজকে হচ্ছে রবিবার। তো আমরা শনিবারে এসেছি। শনিবারে প্রোগ্রাম ছিল, প্রোগ্রাম হয়ে গিয়েছে। তারপরে বিকেলে কোথায় কোথায় ঘুরেছি সেটা তো তোমাদের ভিডিওর মধ্যে দেখিয়েছি। তো আজকে হচ্ছে রবিবার। তো রবিবার আজকে সকালে স্নান ধান করে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। তো আমরা বেরিয়েছিলাম বেলুড় মঠের উদ্দেশ্যে বেরিয়েছি, কিন্তু আমরা এসে সারতে পারিনি, গেট বন্ধ হয়ে গেছে, ঢুকতে দিচ্ছিল না। তাহলে কি আর ঘুরে যাব? ঘুরে না গিয়ে আমরা সোজা তারপর ওখান থেকে চলে গিয়েছিলাম গঙ্গার ঘাট। তো ওই যে গঙ্গার ঘাট গিয়ে স্টিমারে উঠেছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে। তো গিয়েছি যখন, তাহলে কেন ওই জায়গাগুলো না দেখেই চলে আসবো? এত দূর থেকে গিয়েছি, এত কষ্ট করে গিয়েছি। তো ওই যে মা গঙ্গাকে দর্শন না করে আসলে হয়? তো ওই যে গঙ্গার ঘাটে গিয়ে স্টিমারে উঠে পড়লাম। দেখো কত সুন্দর লাগছে। আর স্টিমারে যা ভিড় ছিল আর যা গরম ছিল, একদম গাদাগাদি ভিড়, ওঠাই যাচ্ছিল না। অনেক কষ্টে ফিষ্টে ওঠা হয়েছে। আর আমরাই তো ছিলাম 18-19 জনের মতো আমাদের গ্রুপে। তো তার মধ্যে দেখো কীরকম ভিড় হয়েছে আর যা গরম দিয়েছিল। তো এই যে দেখো ঘেমে একদম ঝোল বেরোচ্ছে এক একজনের, আর যা ভিড় ছিল। আর যদি হালকা পাতলা থাকতো স্টিমারে তাহলে একটু হাওয়া বাতাস হয়তো আসতো, কিন্তু গঙ্গায় নেমেও স্টিমারে নেমেও মানে আমাদের গরমটাই উপভোগ করছিলাম, গঙ্গার যে হাওয়াটা সেটা আর উপভোগ করতে পারছিলাম না। আর এই যে দেখো ওখান থেকে এই যে হাওড়া ব্রিজটা কত সুন্দর লাগছিল, খুবই সুন্দর লাগছিল। যেহেতু প্রথমবার জীবনে গিয়েছি তো আমাদের কাছে তো সুন্দর লাগবেই। আর যারা যারা কলকাতায় থাকো তারা তো জানোই, তাদের তো আর তাদের উদ্দেশ্যে আর কি বলবো, তারা তো সবই জানো। আর যারা না থাকো বা যাওনি তাদের উদ্দেশ্যে বলছি, যারা যাওনি যদি যাও তাহলে এই সমস্ত জায়গাগুলো কিন্তু অবশ্যই ঘুরে এসো। দেখো কত সুন্দর দৃশ্য। শুধু আমরা তো শুধু সিনেমায় দেখেছি, মানে ছবিতে দেখেছি, তো এখন এই যে সামনাসামনি দেখতে গেলাম, কত সুন্দর লাগছিল, একদম মন প্রাণ সব জুড়িয়ে যাচ্ছিল, এত ভালো লাগছিল। এত ভিড়ের মধ্যে অনেক কষ্ট করে কিন্তু ভিডিওটা করেছি, কারণ মোবাইলটা বের করার সাহসই পাচ্ছিলাম না। আর দাঁড়িয়েছিলাম কিন্তু একদমই জায়গা পাইনি বসার। তো আমরা সামনের দিকে গিয়ে দাঁড়িয়েছিলাম, আর আমি এমন একটা জায়গায় দাঁড়িয়েছিলাম একদম ওখানটায় যে ইঞ্জিন চলছিল স্টিমারের, তো ইঞ্জিনের ওখানটায় দরজা খোলা ছিল, মানে যদি একদম এদিক সেদিক হয়ে গেলে কিন্তু আমি ভিতরে পড়ে যাব। এর জন্য অনেক কষ্ট করে এই ভিডিওটা বানিয়েছিলাম। তারপরে আমরা গঙ্গার ঘাট এপার থেকে ওপারে চলে এসেছি, দক্ষিণেশ্বর ঘাটে চলে এসেছি। তো এখানে এখন এই যে আমরা নামছি, যাচ্ছি, দেখো আমরা কিন্তু স্টিমারের ওপর দিয়েই যাচ্ছি এখনও। কত সুন্দর লাগছে যে ওই যে আশেপাশে দেখতে পাচ্ছ, এরা কিন্তু আমরা সবাই সবাই মানে পেছনে যে দিদিভাইকে দেখতে পাচ্ছ আমার সাইডে, আমরা সবাই একসঙ্গে গিয়েছি তো আমাদেরই গ্রুপের। তো ওই যে দেখো যাচ্ছি আমরা, এখন আমরা যাব দক্ষিণেশ্বরের মায়ের দর্শনে রওনা দিচ্ছি আমরা গঙ্গা থেকে, মানে স্টিমার থেকে নেমে। তো ওই যে চলে আসলাম মায়ের মন্দিরে চলে আসলাম দক্ষিণেশ্বরে। তো যে এখানেও এত সুন্দর লাগছিল, পুকুরটার জলগুলো না এত স্থির, আর এখানটার মানে আকাশটা এত সুন্দর লাগছিল। আর আজকে যা রৌদ্র উঠেছিল, প্রচণ্ড রৌদ্র উঠেছিল কিন্তু। তো এই যে নারকেল গাছের ভিতর দিয়ে দেখো কত সুন্দর লাগছে মন্দিরের চূড়াটা দেখতে। আর আমাদের ভাগ্যটাও সেদিন খুব ভালো ছিল জানো, কিন্তু মায়ের দর্শন করেছি কিন্তু পুজো দিয়ে আসিনি, কারণ আমরা যেহেতু হোটেলে উঠেছিলাম ওখানটায় মানে ধরো মানে পুজো দেওয়ার প্ল্যান ছিল না, সেভাবে প্রস্তুতি নিয়ে যাইনি। কিন্তু প্রস্তুতি নিয়ে গেলে হামেশাই দিয়ে আসতে পারতাম, কারণ সেদিন একদমই ফাঁকা ছিল। যেহেতু ওখানটায় অনেক লম্বা লাইন হয়, তোমরা জানো যারা থাকো, কিন্তু আমরা কিন্তু একদম লাইনের মধ্যে পড়িনি। তো মাকে দর্শন করতে চলে গেলাম। স্যার বলছিল যে চলো আসছো যখন চলো দেখি ভিতরে কীরকম লাইন আছে। তো ভিতরে ঢুকে দেখলাম একদমই লাইনে লোক ছিল না। তো মাকে দর্শন করে তো এই যে গঙ্গার ঘাটে একটু নামলাম, তো মা গঙ্গাকে একটু স্পর্শ করলাম, স্পর্শ করে গঙ্গা জল নিয়ে আসলাম, বোতল ভরে গঙ্গা জল নিয়ে আসলাম। তো আমার না খুব ইচ্ছে ছিল গঙ্গায় যেন স্নান করার, কিন্তু সেভাবে আমরা প্রস্তুতি নিয়ে যাইনি বললাম না। তারপর আমরা ওখান থেকে মায়ের দর্শন করে চলে আসলাম। এখন এই যে সকালে আমরা একটু কিছু খেয়ে নিব, না খেয়ে যেহেতু বেরিয়েছিলাম শুধু একটু টিফিন খেয়ে। তো এখানে আমরা যে নিরামিষ থালি নিয়েছি, দেখো কত সুন্দর করে থালি সাজিয়ে দিয়েছে, নিরামিষ থালি নিয়েছি। তো এখানে যে সবাই মানে যার যেখানে ইচ্ছে ছিল খাচ্ছিল, তো সবাই এখানে আমরা খাচ্ছিলাম না, স্যার ছিল আমাদের সঙ্গে আর কয়েকজন ছিল। তো এই যে তারপর আমরা এই যে চলে যাব মেট্রোতে করে। তো আমাদের যাওয়ার ইচ্ছে আছে অন্য জায়গায়, তো কোথায় যাচ্ছি আজকে কিন্তু সারাটা দিন ঘুরবো, ঘুরেই কাটাবো আজকে সারাটা দিন। তো এখন মেট্রোতে করে এই যে চলে আসলাম, আর কোথায় চলে আসলাম সেটাও তোমাদের সঙ্গে এখনই শেয়ার করে দেব। তো আমার মেয়েও যে স্যারের হাত ধরে চলে আসলো। তো আমরা চলে আসলাম এই যে বিড়লা প্ল্যানেটোরিয়াম। তো এই জিনিসটা এত ভালো বাচ্চাদের জন্য, মানে যারা যাওনি এখনও কলকাতায় থেকেও আর যারা কলকাতায় গিয়েছো বাচ্চাদের এই জিনিসটা কিন্তু দেখিয়ে আনবে। খুব সুন্দর একটা জিনিস মহাকাশ সম্পর্কে, আর সেটা তোমাদের আমি ভিডিওর মধ্যে অবশ্যই তুলে ধরার চেষ্টা করব। আর সেখানটায় মানে ভিডিও করতে দিচ্ছিল না, মানে মানে অনেক কষ্টে ফিষ্টে একটুখানি আমি ভিডিও করেছিলাম ভেতরে, বাইরে তো করতে দিচ্ছিল। আর বাইরেটাও দেখো না এত সুন্দর ফোয়ারাগুলো লাগিয়েছে, বাইরেটাও কিন্তু খুব সুন্দর ছিল, একদম চোখ জোড়ানো ধাঁধা, মানে কি বলবো আর চোখ ধাঁধানো দৃশ্য, কিন্তু খুব সুন্দর লাগছিল, বাইরেটাও একদম চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর ভেতরটাতে আমি চুপি চুপি মানে অনেক কষ্ট করেই মানে একটু ভিডিও করেছিলাম। আর ভিডিও করাটাও অবশ্য ঠিক না ভেতরে, তো একটু তোমাদের সাথে শেয়ার করার জন্যই ভিডিওটা করে নিয়ে এসেছিলাম। এই যে দেখো এখানটাই হচ্ছে সৌরজগৎ সম্পর্কে সব কিছুই আমাদের মানে এখানটায় বাচ্চাদের মানে এটা মানে দেখানো অনেকটাই মানে ওদের পড়াশোনার ব্যাপারে মানে খুবই কাজে লাগবে। তো এর জন্যই আমরা ওখানটায় গিয়েছিলাম, যেহেতু আমাদের বাচ্চাগুলোকে নিয়ে গিয়েছিলাম। তো খুব সুন্দর মানে মহাকাশের মানে সেটাই এখানটায় তুলে ধরেছিল। আর ভিতরটায় গেলে মনে হবে না যে আমরা ওখানটায় কোনো একটা ইসের মধ্যে আছি, তো মনে হবে যে আমরা মহাকাশের মধ্যে আছি, এরকমটাই লাগছিল। দেখো দেখে মনে হচ্ছে না একদম যেন রিয়েল মহাকাশের মধ্যে আমরা আছি, এত সুন্দর মানে ওখানটায় বানিয়েছে, মানে খুবই সুন্দর সত্যি কি বলবো আর।
খুব ভালো লাগছিল। তো এই যে এগুলো দেখো, এগুলো কিন্তু মানে লাইটের মানে সাহায্যে কিভাবে ওরা এগুলো আবিষ্কার করেছে, মানে এত সুন্দর, মানে বাচ্চাদের মানে বোঝার পক্ষে খুবই উপযোগী যোগী। মানে এটা দেখে আসলে ওদের পড়াশোনার অনেকটাই মানে কাজে দিবে। ভূগোল নিয়ে যে পড়তে চায় তাদের মানে খুবই কাজে লাগবে এই জিনিসগুলো। খুব সুন্দরভাবে বুঝিয়েছে ডাইনোসরের ব্যাপারে সব কিছুর, মানে তারামণ্ডল বলো, তারা খসা বলো, আর যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব তারাগুলো, এগুলো মানে লাইটের সাহায্যে এগুলো সব বানিয়েছে, আবিষ্কার করেছে। এত ভালো লাগছিল ওখানটায়, মানে কি বলবো আর, একদম মনে হচ্ছিল রিয়াল, মানে আমরা মহাকাশের বা সৌরজগতের মধ্যে আমরা আছি এরকমটাই মনে হচ্ছিল। কিন্তু আমাদের এখানটার আওয়াজটা একটু শুনিয়ে দেই, কত সুন্দর লাগছিল শুনতেও।
नियंत्रित है और अरबों सालों तक ऐसा ही रहना चाहिए। लेकिन धरती पर हर जीवन निर्भर है सूर्य में होने वाली टक्करों पर। सूर्य एक नक्षत्र है, रात को दिखने वाले दूसरे तारों जैसा। बहुत पास है इसलिए अलग दिखता है, एक बड़ा चमकीला सुनहरा पिंड।
ওই যে সূর্য, এটা
लेकिन सूर्य में कुछ भी सुहाना नहीं है। ये जो गहरे निशान देख रहे हैं सौर धब्बे हैं। प्रत्येक धब्बे का आकार पृथ्वी जितना। सौर धब्बे का रंग गहरा दिखता है क्योंकि सूरज पर ये सबसे ठंडे स्थान है। तापमान 4400 डिग्री सेंटीग्रेड।
কত বল তাপমান
बाकी का सूर्य तो और भी गर्म है। दूसरे नक्षत्रों की तरह सूर्य की ऊर्जा भी सूक्ष्म कणों यानी प्रोटॉन के टकराव से निकलती है।
মনে রাখবি।
हर सेकंड सूर्य में असंख्य प्रोटॉन टकराते और बुझते रहते हैं, जिससे असीमित परिमाण में ऊर्जा निकलती है। अधिकतर ऊर्जा सूर्य को प्रकाशवान बनाती है। इनमें से कुछ के कारण सूर्य की सतह पर चार्ज कणों की निरंतर धारा बहती है, जिसे सौर पवन कहते हैं, और जो करोड़ों मील प्रति घंटे की रफ्तार से सौर मंडल में निकलती है। या कम अंतराल और तीव्र गति वाली सौर आंधी जो कणों को महाकाश में उड़ा देती है। अभी हम नासा के उपग्रह द्वारा खींची गई सौर आंधी की सच्ची
তো আমরা যে প্ল্যানেটোরিয়াম থেকে বের হয়ে তো তারপরে চলে আসলাম ভিক্টোরিয়ায় চলে আসলাম। তো এই যে ভিক্টোরিয়ায় আসার সময় কিন্তু গড়ের মাঠটাও দেখা কিন্তু হয়ে গেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো আমাদের কিন্তু প্রচুর জার্নি হয়েছিল, প্রচুর খাটনি হচ্ছিল, কারণ আমরা হেঁটে হেঁটেই বেশিরভাগ জায়গাগুলো যাচ্ছিলাম, কারণ গাড়িতে বাসে গেলে অতটা দেখা যায় না, এর জন্য অনেকটা জায়গা মানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। যেহেতু সবাই একসঙ্গে ছিলাম 18 জন, এর জন্য আমাদের মানে কষ্টটা কষ্ট মনে হচ্ছিল না। বাচ্চারাও হাঁপাচ্ছিল না সুন্দর সুন্দর জিনিস দেখে। মানে আমার মেয়ে একটু মানে নাজেহাল হয়েছিল, তাছাড়া সবাই কিন্তু স্ট্রং ছিল। তো এই যে আমরা ভিক্টোরিয়ার ভিতরে চলে আসলাম। তো এই যে আগেকার ব্রিটিশদের দেখো জিনিসপত্র আছে এখানটায়। তো এই যে পোশাক, এটা মানে পোশাকটা কার নামটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না।
যেহেতু আমি ভিডিওটা বাড়িতে এসে এডিট করেছি, বাড়িতে এসে মানে ভয়েসটা লাগাচ্ছিলাম, সব কিছু সেরকমভাবে মনে পড়ছিল না। কারণ ওখানটায় দেখো আমরা একটা মানে হোটেলের মধ্যে ছিলাম, বুঝতেই পারো, মানে অতটা মানে ওখানটা ভিডিও মানে এডিট করার ইয়ে করার সময় পাচ্ছিলাম না, যেহেতু ঘুরছিলাম আমরা ওখানে, কিন্তু টাইম নষ্ট করতে আমরা একদমই যাইনি। তো যে টাইম নষ্ট না করে এই টাইমগুলোকে ওখানে কাজে লাগিয়ে তো ভাবলাম বাড়িতে গিয়ে তোমাদের সাথে সব কিছু পার্ট টু পার্ট শেয়ার করে দেবো। তো ওই যে মেয়ে দেখো স্যারের হাত ধরে ঘুরছে, ওটা ছিল ওদের স্যার। তো যে আমি যেহেতু নিজেই ভিডিও করছিলাম, তো অতটাও সেভাবে মানে আমি নিজেকে মানে তুলতে পারছিলাম না। তো যে তারপরে আমরা ভিক্টোরিয়া থেকে দেখো বাইরে বেরিয়ে গেলাম। বাইরে কিন্তু অনেক বড় এলাকা, মানে অনেক বড় জায়গা, মানে কি বলবো অনেকটাই বড়। মানে এই যে দেখো বাইরে সবাই কি সুন্দর ভিতর থেকে ঘুরে বাইরে হাওয়া খাচ্ছে, কত সুন্দর লাগছে বিকেলের পরিবেশটা। এখানে কিন্তু আমাদের বিকেল হয়ে গিয়েছে, তো খুব সুন্দর চারপাশটায়। তো এই যে চারপাশে পার্কের মতো আছে, বসার জায়গা আছে, আর এখানে যে ফোয়ারা আছে।
আর এই যে এখানটায় হচ্ছে যে ফোয়ারাটা, খুব সুন্দর লাগছে, পরিবেশটা খুব সুন্দর এই জায়গাটার। এই ওই যে দেখো কাঠবিড়ালির পিছন পিছন ছুটেছে, ও কি কাঠবিড়ালি ধরতে পারবে? কাঠবিড়ালি ধরবে কত। আয় বাবা, ধরতে পারবি না? ওই যে যাস না এদিকে, কাঠবিড়ালিটা যাচ্ছে আর ওটার পিছন পিছন দেখো তো, দেখো দেখো মেয়ের কাণ্ড দেখো।
পরে যে ভিক্টোরিয়া থেকে ফেরার পথে তো এখানে এই যে রবীন্দ্র সদন সামনে পড়ে গেছে, তো রবীন্দ্র সদনটাও আমরা ঘুরে আসলাম। তো এই যে রবীন্দ্র সদনের সামনে দেখো কত সুন্দর লাগছে, ভিতরে যাইনি যেহেতু ভিতরে প্রোগ্রাম হচ্ছিল, গানের প্রোগ্রাম হচ্ছিল, এই জন্য আর ভেতরে অ্যালাউ ছিল না, তো ভিতরে যাইনি। তো বাইরেটাই তোমাদের সাথে শেয়ার করছি, বাইরেটাও কিন্তু খুব সুন্দর। তো এখানে যে গানের প্রোগ্রামগুলো হয় রবীন্দ্র সদনে, স্যার মানে আমাদের সব বলে দিচ্ছিল, বুঝিয়ে দিচ্ছিল। আমরা তো আর জানি না, যেহেতু স্যার আসে সব জায়গায়, স্যারের চেনা জানা আছে, তো স্যারই আমাদের মানে নিয়ে যাচ্ছিল সব জায়গায়। তো এই যে রবীন্দ্র সদনে গিয়ে ওখানটা একটু বসলাম। তো ওই যে সন্ধে পার হয়ে গেছে, আর এখানে রাতের দৃশ্যটা না খুব সুন্দর লাগছিল, চারপাশটা খুব ভালো লাগছিল। তো এখানে এই যে তারপরে সবাই মিলে একটা ছবি করে নিলাম আর ভিডিও আমি করে নিলাম, কারণ এই স্মৃতিগুলোই থেকে যাবে। তাহলে আজকের ভিডিওটা এই অবধি বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিওতে।